আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন এটি একটি মিষ্টি কুমড়ার ডাল। তো মিষ্টি কুমড়ার ডালের সাথে আরেকটি জিনিস আপনারা খেয়াল করছেন কি না যে এটি কি? এটি আসলে মোবাইল ফোনের চার্জারের যে তার সেটি। তো সবাই যখন হই হই রই রই যে চার্জারের পোশাক পরাবে পোশাক পরাবে, তো আমি আর বাদ থাকবো কেন? তাই আপনাদের জন্য নিয়ে এলাম একটি মোবাইল ফোনের তারের কভার পরানোর টিউটোরিয়াল নিয়ে। সবার প্রথমে আমি এই যে ফুলটি, এটি মিষ্টি কুমড়ার যে ফুল, সেই ফুলটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো সুতার কালারগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, হলুদটা কেমন নেবেন এবং গ্রিনটা কেমন নেবেন সেটাই আপনাদের পছন্দ মতো। তো আমি 2 মিলিমিটার কুশি কাটা দিয়ে প্রথমে মিষ্টি কুমড়ার যে ফুলটা সেটি তৈরি করব। তো আপনারা মিডিয়াম সামারিয়ান দিয়ে অথবা চিকন সামারিয়ান দিয়ে অথবা নয়তার দিয়েও করতে পারেন, যার যা ইচ্ছা তা দিয়ে করতে পারেন। তো চলে যাই মূল কাজে। সবার প্রথমে আমি মিষ্টি কুমড়ার যে ফুল সেটি তৈরি করব। তা এখন আমি এই যে দেখুন, এই যে সুতাটা দিয়ে ম্যাজিক সার্কেল তৈরি করব আমি। এই যে দেখুন, এভাবে করে স্লিপ নটটা দিয়ে এই যে কাটা সুতাটা এটা সামনের দিকে রাখবো। এই যে দেখুন কোথায় রাখছি, এদিক দিয়ে রাখবো। রাখার পরে ম্যাজিক সার্কেলটা এভাবে আমি তৈরি করব। এই যে দেখুন, স্লিপ নটটা সুতাটা সামনের দিকে রাখবো যাতে টান দিলে পরবর্তীতে ছোট হয়। পেছনের দিকে রাখবো না, ওই পাশে রাখবো না, উপরের দিকে রাখবো না, নিচের দিকে কিন্তু করে দিলাম। ভালোভাবে খেয়াল করুন। তো এভাবে আমি ম্যাজিক সার্কেলটা করে নিলাম স্লিপ নটের ভেতর দিয়ে। এরপরে হুকটা আমি ইন করালাম, ইন করে একটি চেন দিয়ে এরপরে এই যে বড় যে সার্কেল সেখানে আমি মোট 6টি সিঙ্গেল স্টিচ করে নেব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। 6টি সিঙ্গেল স্টিচ করার পরে আমি হচ্ছে ওই যে সুতাটা, ওই সুতাটা ধরে একটু টান দিব। টান দিলে এটা কুচকে যাবে। তো প্রথম সিঙ্গেল স্টিচের মধ্যে আমি একটি মার্কার দিয়ে দিলাম, যেহেতু আপনাদের কোন স্টিচে আপনারা পরবর্তীতে জয়েন দিবেন সেটা যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। তো এখন আমি ওই সুতাটা ধরে টান দিব। এই যে টান দিলে সুতাটা ছোট হয়ে আসবে এবং সার্কেলটি তৈরি হবে। এরপরে মার্কার দিয়ে আমরা প্রথম সিঙ্গেল স্টিচে মার্ক করে রেখেছিলাম, ওইটার মধ্য দিয়েই আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন দিব। যেহেতু এটি খুব ছোট কাজ, সেহেতু খুব ঠান্ডা মাথায় করবেন, একটি ঘরও যাতে বেশি না হয়। অনেকেই এই কাজটা করতে পারে না, তাদের ঘরটা বেড়ে যায়। তো ঘর যাতে বেড়ে না যায় সেজন্য এই কাজটা কিন্তু সাবধানে করবেন।
এই যে হয়ে গেল আমাদের 6টি সিঙ্গেল স্টিচ। এরপর আমি একটি চেন দিব। একটি চেন দিয়ে এখন প্রতিটি ঘরে আমি দুটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তাহলে 6টির জায়গায় এখন সিঙ্গেল স্টিচ হবে 12টি। গুনে গুনে নেবেন, কারণ এই 12টির জায়গায় অনেকে 14টি দিয়ে দেয়। তো এভাবে গুনে গুনে নেবেন। এই যে দেখুন, আমি কোন ঘরে প্রথম সিঙ্গেল স্টিচ দুটি দিচ্ছি সেটি খেয়াল করুন। আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই ঘরটাতে আমি হচ্ছে একটি এবং আরেকটি, দুটি সিঙ্গেল স্টিচ দিলাম। তারপরে এই যে দেখুন তিনটি, এই ঘরে আরেকটি, চারটি, তারপরের ঘরে পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, এই যে দেখুন নয়টি, 10টি। এরপরে যে শেষ ঘরে দুটি দিব, তাহলে হয়ে যাবে, এই যে দেখুন 10টি হলো, 11টি এবং 12টি। 12টি দেওয়ার পরে এরপরে আমরা এই যে 12টি হওয়ার পরে এই যে এই জায়গায় ফাঁকা দেখে যে আরেকটা সিঙ্গেল স্টিচ দিয়ে দিবেন সেটা কিন্তু করবেন না। 12টি হওয়ার পরে এইখানে প্রথম সিঙ্গেল স্টিচের সাথে এই যে আমরা স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন দিয়ে দেব। মনে হবে যে ফাঁকা আছে, আসলে কিন্তু এটাই ঘর, এটাই শেষ, এজন্য গুনে নেবেন। 12টি মানে 12টি করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু ফুল মিলবে না। এই টাইপের বেল টাইপের যত ফুল আছে, এটা হচ্ছে ওই টাইপের ফুলগুলো মিলবে না যদি আপনাদের সিঙ্গেল স্টিচ বেড়ে যায়। এখন আমি এই যে একটি চেন দিয়ে ওই ঘরে একটি সিঙ্গেল স্টিচ, একটি, দুটি, তিনটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, 11টি, 12টি। তাহলে 12টি সিঙ্গেল স্টিচের উপরে আবারও আমি 12টি সিঙ্গেল স্টিচ দিলাম, আর বাড়াইনি, কারণ হচ্ছে কুমড়ো ফুলের যে গোড়াটা সেটা চিকন, সেজন্য আবারও আমি একটি চেন দিয়ে প্রতি ঘরে একটি করে সিঙ্গেল স্টিচ করে 12টি ঘরে 12টি সিঙ্গেল স্টিচ করে নিলাম। তো এভাবে 12 12 12 এভাবেই হবে, বাড়তে থাকবে। এই যে দেখুন, আঙ্গুলের মাঝখানে বাটির মতো নিয়ে আমি হচ্ছে এই কাজগুলো করলাম।
এভাবে আমি 12টি করে প্রতি রাউন্ডে 12টি করে সিঙ্গেল স্টিচ দিয়ে শেষ প্রথম সিঙ্গেল স্টিচের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে করে আমি মোট 4টি রাউন্ড করে নিয়েছি।
তো এই যে দেখুন, স্লিপ স্টিচের মাধ্যমে আমি জয়েন করে একটি চেন দিয়ে আমি সুতাটি কেটে দিব। যেহেতু আমার হচ্ছে কুমড়ো ফুলের যে পেছনের অংশ সেটি শেষ, তো আমি সুতাটা একটু বড় করে কাটছি। আর এই সুতাটা এই যে দেখুন, আর এই সুতাটা হচ্ছে আমি পেছন দিক থেকে এভাবে খুঁচিয়ে বের করে নিচ্ছি। তো এই যে দেখুন, তো হয়ে গেল আমাদের পেছনের অংশ। এখন আমরা হলুদ কালারের সুতা নিব, কারণ কুমড়ো ফুল কিন্তু হলুদ কালারের হয়। এখন আমরা পাপড়িগুলো করব। তো 12টা সিঙ্গেল Crochet কিন্তু আছে এই সার্কেলের মধ্যে। তো 12টা সিঙ্গেল ক্রোশের উপরে আমরা 6টি পাপড়ি করব। তো কি পাপড়িগুলো কিভাবে করছি একটু ভালোভাবে খেয়াল করুন। তো যে কোনো একটি স্টিচে আমরা হচ্ছে সুতাটা অ্যাড করব। এই যে দেখুন, সুতাটা অ্যাড করে এখন আমি এখানে একটি দুটি চেন দিয়ে দিলাম। তারপরে এখানেই এই হোলের মধ্যেই কিন্তু আমি একটি ডাবল Crochet দিব এবং একটি ট্রিপল Crochet দিব। এই যে দেখুন, সেম জায়গায় দুটি চেন, একটি ডাবল Crochet, একটি ট্রিপল Crochet সেম জায়গায় দিয়ে আমি এখানে দুটি চেন দিয়ে একটি পিকো, এটাকে বলা হয় পিকট, তো পিকটটা করে নিলাম। এরপরে আবারও আমরা দুবার প্যাচ দিয়ে তারপরের চেনে আমরা একটি ট্রিপল Crochet করব। তারপরে এই সেম চেনে একটি ডাবল Crochet করব। তো এই যে দেখুন, আমাদের ডাবল Crochet হয়ে গেল। এরপরে আমরা দুটি চেন দিব, ডাবল ক্রোশেটা দেওয়ার পরে দুটি চেন দিব এবং নিচের দিকে এই সেম চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। তাহলে আমাদের একটি পাপড়ি কিন্তু রেডি। এই যে দেখুন, এখন আমি তারপরের চেনে যাব। এই যে দেখুন, তারপরের চেনে আমি স্লিপ স্টিচের মাধ্যমে গিয়ে আবারও দুটি চেন, তারপরে একটি ডাবল Crochet, একটি ট্রিপল Crochet সেম জায়গায় একটি ডাবল Crochet দিলাম। এখানে আবার একটি ট্রিপল Crochet দিব, দুটি চেন দিব পিকট করার জন্য। এই যে দেখুন, এদিক দিয়ে যে কুশিকাটা ইন করে এদিকে একটি স্লিপ স্টিচ দিব, তাহলে হয়ে গেল পিকট। তারপরে আবার পরের চেনে আবার একটি ট্রিপল Crochet করব, তারপরে একটি ডাবল Crochet করব, তারপরে দুটি চেন দিব, এখানে একটি স্লিপ স্টিচের মাধ্যমে পাপড়িটা কমপ্লিট করে নেব। তো এভাবে করে আমি মোট 6টি পাপড়ি এখানে করে নিব। এই যে পরের চেনে আবার আমি স্লিপ স্টিচের মাধ্যমে গিয়ে দুটি চেন দিব। এভাবে করে আমি পাপড়িগুলো কমপ্লিট করে নেব।
তাই সুতা এভাবে টেনে টাইট করে নিয়ে তারপর স্লিপ স্টিচটা দিবেন, তাহলে কাজটা সুন্দর হবে। তো এভাবে করে আমি সবগুলো পাপড়ি করে ফিরে আসছি। তো এই যে দেখুন আমি সবগুলো পাপড়ি করে শেষ পাপড়িটাতে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে এই যে দেখুন একটু ফাঁকা আছে, ফাঁকাটা রাখা যাবে না, যেন প্রথম পাপড়ির গোড়ার সাথে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। তো হয়ে গেল আমাদের এই ফুল। এরপর একটি চেন দিয়ে আমি সুতাটা কেটে দেব। তো হয়ে গেল আমাদের কুমড়ো ফুল। এই যে দেখতে পাচ্ছেন পাপড়িগুলো যখন আমি সোজা করে দিব তখন কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগে। আর এই ফুলের এই যে হলুদ সুতাটা যেটা বাড়তি সেটা কিন্তু এভাবে সামনের দিকে নিয়ে এসে সুতার ফাঁকে ফাঁকে ইন করিয়ে দিতে হবে। এই যে দেখুন, তো এই যে দেখুন এভাবে ইন করিয়ে সুতাটা ক্লোজ করে আমি সুতাটা কেটে দিব। এই যে সুতাটা কেটে এখন এই যে দেখুন আমি দুটি ফুল এভাবে সেমভাবে তৈরি করে নিয়েছি। তো আমার যে কাজ, যে প্রজেক্ট, সেটার জন্য আমার দুটি ফুল লাগবে। আপনারা চাইলে শুধু ফুল দিয়েও করতে পারেন। আমি একটি মিষ্টি কুমড়াও তৈরি করব, সেজন্য আমি দুটি ফুল নিয়েছি। তো মিষ্টি কুমড়া তৈরি করার জন্য আমি হচ্ছে ইয়েলো কালার সুতা দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এখন আমি চেন করে নিব। তো এই যে দেখুন 1 2 3, এভাবে আমি এই যে দেখুন গুনে গুনে 14টি চেন করে নেব। তো আমার 14টি চেন করা শেষ। আমি এখন এই যে দেখুন ইয়ার্ন ওভার করে 3 নাম্বার চেনে 1 2 3, 3 নাম্বার চেনে এই যে দেখুন 1 2 3, 3 নাম্বার চেনে আমি একটি হাফ ডাবল Crochet দেব। এই যে দেখুন হাফ ডাবল Crochet, একটি, দুটি, তিনটি, চারটি, তারপরে পাঁচটি, এভাবে সবগুলো চেনে একটি করে হাফ ডাবল Crochet দিয়ে দিব। তো সবগুলো চেনে আমার একটি করে হাফ ডাবল Crochet দিয়ে 12টি হাফ ডাবল Crochet হয়েছে। 14টি চেন নিয়েছিলাম, 12টি হাফ ডাবল Crochet হয়েছে। তো এখন আমি পরের রাউন্ড করব। এই যে দেখুন দুটি চেন দিয়ে কাজটি উল্টে দিলাম। এখন কিন্তু আমরা এই যে যেটা করব সেটা হচ্ছে এই যে দেখুন এই যে চেনের ব্যাক পোস্ট, ব্যাক যে লুপ, ব্যাক পোস্ট না ব্যাক লুপে এই যে দেখুন এই চেন কিন্তু এটা পুরাটা, এটা না, এই যে পেছনের দিকে যে লুপ ওই পাশের যে লুপ সেই এক লুপে কাজ করব। তো আমরা হচ্ছে ব্যাক লুপ, এটাকে বলা হয় ব্যাক লুপ, তো ব্যাক লুপে কাজ করব। এই যে দেখুন আবারও দেখুন ইয়ার্ন ওভার করে ব্যাক লুপে যে হাফ ডাবল Crochet, আবারও ব্যাক লুপে হাফ ডাবল Crochet তিনটি, তারপরে চারটি হাফ ডাবল Crochet ব্যাক লুপে, সব কিন্তু ব্যাক লুপে কোন জায়গা থেকে হাফ ডাবল Crochet করছি এটা কিন্তু খেয়াল রাখবেন। এভাবে ব্যাক লুপে আমরা হাফ ডাবল Crochet করব 12টি। এখানে 12টি হয়েছে, এখানে হাফ ডাবল Crochet, এই রাউন্ডেও কিন্তু 12টি হবে। এই যে দেখুন এই রাউন্ডেও 12টি হবে। তো প্রতি রাউন্ডেই কিন্তু 12টি 12টি হাফ ডাবল Crochet হবে। এই যে দেখুন আমি শেষ হাফ ডাবল Crochet টা করে নিচ্ছি। তো গুনে গুনে 12টি হাফ ডাবল Crochet করে নিতে হবে। আবারও আমি দুটি চেন দিব, চেন দিয়ে কাজটা উল্টে দিয়ে আবারও আমরা এই পাশে আবার ব্যাক লুপে সেম এই যে একটি হাফ ডাবল Crochet, তারপরে দুটি, তিনটি, এভাবে আবারও আমরা 12টি হাফ ডাবল Crochet ব্যাক লুপে করে নেব। তো এভাবে করে আমি মোট এই যে দেখুন মোট আমি কয়টি লাইন করেছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টি লাইন আমি করে নিয়েছি, 12টি হাফ ডাবল, 12টি হাফ ডাবল এভাবে করে। তো এখন আমাদের যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে জোড়া দিতে হবে। যে কুমড়ো বানাবো, ছোট্ট একটি কুমড়ো বানাবো, তো এর জন্য আমি 12 ঘরের করেছি। কুমড়ো বড় করতে হলে আরও বড় শেপের আপনারা এই এরকম 12টি না, তখন 15টি হাফ ডাবল Crochet, 20টি হাফ ডাবল Crochet দিয়ে করতে পারেন। আর তখন রাউন্ডও কিন্তু বাড়বে, 16টি রাউন্ড করা যাবে না, তখন 18টি অথবা 21টি এভাবে রাউন্ড বাড়াতে হবে। তো এখন আমি এই দুই পাশ মিলে জোড়া দিয়ে দিব একটি চেন দিয়ে, যে দেখুন সিঙ্গেল স্টিচের মাধ্যমে জোড়া দিয়ে দিব। তাই যে দেখুন এভাবে এই চেন থেকে একটি লুপ এবং ওই চেন থেকে একটি লুপ নিয়ে দুই লুপ মিলে একটি সিঙ্গেল স্টিচ করে নিব। এভাবে করে আমি জোড়াটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি যে এই পাশের একটি লুপ, এই যে দেখুন এই পাশের একটি লুপ, ওই পাশের একটি লুপ, এভাবে করে আমি জোড়াটা দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল আমার এই পর্যন্ত জোড়া। তো এখন আমি যেটা করব যে শেষে শেষে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে জোড়াটা দিয়ে একটি চেন দিয়ে আমি সুতাটা একটু বড় রেখে আমি সুতাটা কেটে দিব। তো সুতাটা বড় রাখার কারণ হচ্ছে এটা সেলাই আছে এজন্য। তো এখন আমি এই যে দেখুন এই যে সুতাটার মধ্যে এই যে কুশি কাটার যে সুইগুলো আছে সেগুলোর ভেতরে সুতাটা ইন করিয়ে এখন সেলাই করে নিব। এই যে দেখুন, তো এই যে দেখুন এখন আমি এই যে এই পাশে এইভাবে করে এই যে এভাবে এভাবে স্টিচ দিয়ে দিয়ে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইগুলো করছি, এভাবে করে আমি সেলাইটা করে নেব। চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি।
এই যে তারপরে আমি এই সুতাটা ধরে এভাবে টান দিয়ে আবার মাঝখানে ফাঁকা যাতে না থাকে এই পাশে ওপাশে একটু সেলাই করে নিব। এই যে দেখুন, যাতে করে ফাঁকা না থাকে এভাবে আমি সেলাইটা করে নেব।
Go to yourself and you get your
তো হয়ে গেল আমাদের সেলাই। এখন আমি এই সুতাটা এই ফাঁকার মধ্য দিয়ে ওদিক দিয়ে বের করে দিব।
here.
এই যে দেখুন হয়ে গেল। এখন আমি এটার মধ্যে তুলা ভরে নিব। তো কিছু তুলা, এই যে এই টাইপের তুলা, কুশিকাটার কাজ করতে হলে তুলাও কিন্তু সাথে রাখতে হবে। তো এই তুলাগুলো আমি একটু ঢুকিয়ে দেব, ঢুকিয়ে এরপরে আবার সেলাই করে দেব। এই পাশের সুতাটা নিয়ে আসছি হচ্ছে সেলাই করার জন্য, তো আমি এই পাশটাও আবার সেলাই করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি তুলা ভরে আবারও আমি এই যে সুইটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেম আগের মতোই সেলাই করে নিব। যেভাবে করে সেলাই করে আবার সুতাটা ধরে টান দিব, যাতে করে তুলাগুলো ভেতরে থাকে এবং এটাকে একটা কুমড়ার মতো লাগে, মিষ্টি কুমড়ার মতো লাগে। এভাবে এই যে দেখুন এভাবে করে আমি যে চারদিকে চাপিয়ে, একটু তুলা বেশি হয়ে গেছে, আমি একটু তুলা কমিয়ে নিলাম। আবারও এই যে দেখুন এভাবে করে আমি এই যে হয়ে গেল। তা এখন যেটা করব সেটা হচ্ছে কুমড়ার শেপে আনবো। তো এই ফাঁকাটা এদিক দিয়ে ইন করিয়ে এদিক দিয়ে বের করে দিব। এরপরে আবার এদিক দিয়ে একটু এই যে দেখুন এই যে এদিক দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ওদিক দিয়ে বের করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটু টাইট রাখবো যাতে করে একটা ভাঁজ পড়ে। আবার এই পাশে করব যাতে করে একটা ভাঁজ পড়ে। এই যে এভাবে কিছু দূর পর পর এই সুতাটা দিয়ে আমরা এমন করব যাতে একটা মানে মোটামুটি একটা কুমড়ার আকৃতি হয় আর কি, এই আর কি। তো কুমড়ার আকৃতি হওয়ার জন্য আমরা হচ্ছে এই যে একটু দূরে দূরে এভাবে এই মাথা ও মাথা সুই হচ্ছে এদিক সেদিক করে আমরা চাপ দিয়ে দিব, তাহলে একটা কুমড়ার শেপ আসবে। এই যে দেখুন অনেকটা চলে এসেছে। এরপরে আমি করে নেব এই পাশে। এরপরে আমি এই সুতাটা এদিক দিয়ে করে একটা গিঁট দিব। গিঁট দিয়ে এই যে সুতাটা সুইয়ের মাধ্যমে এভাবে ভেতরে ইন করিয়ে এদিক সেদিক করে এই যে দেখুন এই পাশে
Let's go.
এই যে কেটে দেব। তো হয়ে গেল আমাদের কুমড়া, মিষ্টি কুমড়া। তো এখন আমি আবার ওই যে দেখুন অলিভ কালারের সুতাটা নিয়ে স্লিপ স্টিচ দিয়ে এখন এখানে আমি 1 2 3 4, 4টি চেন করে প্রথম চেনের সাথে একটি স্লিপ স্টিচের মাধ্যমে সার্কেল করে নিব। তো এখন আমি এটাতে এই যে সার্কেল করে এখানে একটি চেন দিয়ে এই যে ফাঁকাটার মধ্যে, যারা ম্যাজিক সার্কেল পারেন না তাদের জন্য এভাবে ফাঁকাটার মধ্যে 1 2 3 4 5 এবং 6, 6টি সিঙ্গেল স্টিচ করে নিলাম। 6টি সিঙ্গেল স্টিচ করে এখানে প্রথম সিঙ্গেল স্টিচের সাথে জয়েনিং করে নিব। এরপরে আমরা আবারও একটি চেন দিয়ে 6টি সিঙ্গেল স্টিচে 6টি সিঙ্গেল স্টিচ করে নেব। তো 6টি 6টি এভাবে 6টি সিঙ্গেল স্টিচে 6টি সিঙ্গেল স্টিচ করে নেব। এটা কিন্তু বাড়বে না, বাড়লে কিন্তু মোটা হয়ে যাবে। তো কুমড়ার থেকে কুমড়ার যে এটাকে কি বলা হয়, ডাল যদি মোটা হয়ে যায়, কুমড়ার থেকে কুমড়ার ডাল যদি বোটা যদি মোটা হয়ে যায় তখন কিন্তু আর সমস্যার জন্য 6টি সিঙ্গেল স্টিচ, 6টি সিঙ্গেল স্টিচ, 6টি সিঙ্গেল স্টিচ এভাবে করেই আমাদের এগোতে হবে। এভাবে এই যে দেখুন 6টি সিঙ্গেল স্টিচ দেওয়ার পরে ফাঁকা থাকলেও কিন্তু আপনি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেবেন। এভাবে 6টি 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 সিঙ্গেল স্টিচ দিয়ে আমি মোট 4-5টি রাউন্ড দিয়ে নিয়েছি, একটু লম্বা করেছি। এই যে 1 2 3 4, এই যে 5 এবং 6। তো 6টি সিঙ্গেল স্টিচ দেওয়ার পরে স্লিপ স্টিচ দিয়ে সার্কেল শেষ করতে হবে। এই যে দেখুন 6 6 দেওয়ার পরে এরপর আমি স্লিপ স্টিচ দিব। এখানে ফাঁকা মনে হলেও কিন্তু স্লিপ স্টিচ দিয়ে দিতে হবে। তো একটি চেন দিয়ে আমি সুতাটি একটু লম্বা করে কেটে নিলাম।
তো এখন আমি এই যে দেখুন এই লম্বা সুতাটা দিয়ে এই যে শুয়ের মধ্যে এই লম্বা সুতাটা ঢুকালাম। ঢুকানোর পরে এই যে দেখুন এদিক দিয়ে বের করে নিয়ে, এদিক দিয়ে বের করে একটি সুতা কাটা সুতার এদিক দিয়ে বের করে নিলাম। এরপরে এটাকে আমরা কুমড়ার সাথে এভাবে করে এই যে দেখুন সেলাইয়ের মাধ্যমে লাগিয়ে দেব, ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে লাগিয়ে দেব। তাহলে কুমড়োর যে বোটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে আর কি। তো এভাবে একটু সুন্দর করে লাগিয়ে দেব। তো লাগানোর পরে এরপরে আমরা হচ্ছে এই সুতাটা, যে লম্বা সুতাটা, সেটা আমরা এদিক দিয়ে বের করে দেব। তো হয়ে গেল আমাদের কুমড়াটা। তো আমাদের এই যে তিনটি আইটেম দরকার ছিল সেগুলো আমাদের হয়ে গেল। এখন আমরা যেই চার্জারটি, সেটি চার্জারের যে তারটি সেটি আমরা নিলাম। এখন আমরা
যে কুমড়াগুলো এবং কুমড়োর যে ফুল সেটা লাগিয়ে দেব। তো যেই উপরের সাইডটা, মানে যেই সাইডটা হচ্ছে নিচে থাকবে, নিচে হচ্ছে কুমড়াটা লাগাবো, নিচে হচ্ছে ভারীটা থাকুক, একটু ভারী ভারটা থাকলেও সমস্যা নেই, উপরে ভারটা দিব না। ওই যে ওই সাইডটা তো উপরে থাকে, চার্জার হোল্ডারের সাথে লাগানো থাকে, এজন্য আমি ওই সাইডটাতে হচ্ছে কোনো কিছু লাগাবো না। তো এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কুমড়াটা নিচের সাইডে লাগিয়ে দিলাম। মোবাইলের সাথে একটু ভারী হয়ে থাকলেও সমস্যা নেই। তো আপনারা চাইলে কুমড়ার পরিবর্তে ফুলও ইউজ করতে পারেন, শুধুমাত্র ফুল। এই পাশে একটি ফুল আমি লাগিয়ে দেব। তো এভাবে করে আমি হচ্ছে এই যে গিট দিব, পেঁচিয়ে পেঁচিয়ে গিট দিয়ে আমি আগে হচ্ছে কোন জায়গায় কোন জায়গায় ফুল, কোন জায়গায় হচ্ছে কুমড়াটা সেই জায়গায় লাগিয়ে দেব। লাগিয়ে আমি হচ্ছে তারপরে কাজে যাব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে তিনটি আইটেম তিনটি জায়গায় লাগিয়ে দিয়েছি। এখন আমি এই পাশ থেকে কাজ শুরু করব। এই যে দেখুন সুতাটা আগে গিট দিয়ে দিব। তো সুতাটা গিট দেওয়ার পরে এরপরে আমরা হচ্ছে যে যেই কুশি কাটার হুকটা আছে হুকটা দিয়ে নিচ থেকে ধরে একটি চেন দিয়ে এরপরে আমরা সিঙ্গেল স্টিচ দিতে থাকবো। এই যে তার পেঁচিয়ে পেঁচিয়ে আমি সিঙ্গেল স্টিচ দিতে থাকবো, এই যে দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু ফাঁকা ফাঁকা করা যাবে না, একটু চেপে চেপে নিচের দিকে চেপে তারপরে ফাঁকাটা মিটিয়ে দিতে হবে। ফাঁকা ফাঁকা থাকলে কিন্তু ভালো লাগে না দেখতে। তো সুতা একটু বেশি লাগবে, তারপরও হচ্ছে একটু একটু করার পরে একটু মিটিয়ে দিবেন। তো এই যে এভাবে করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিয়ে আমরা এখন পাতা তৈরি করব। যে মূল যে পাতা সেই পাতাটি আমি আপনাদেরকে করে দেখাবো। এই যে দেখুন একটু চাপ দিয়ে চাপ দিয়ে আমি ভরাট ভরাট করে এটা কাজটা করব। একটুখানি 2-4 ইঞ্চি যাওয়ার পরে একটা পাতা করব। এই যে দেখুন, তো পাতাটা করার জন্য আমি এখন চেন করে নেব 5টি, 1 2 3 4 5। তো 5টি চেন করার পরে আমরা একদম নিচের দিকে যে দেখুন এই নিচের যে সুতাটা সেখানে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে একটি সার্কেল করে নিলাম পাতা তৈরির জন্য। এখন আমি এখানে একটি যে এই যে দেখুন এই যে সার্কেলটা, এখানে একটি চেন দিয়ে এখানে একটি সিঙ্গেল স্টিচ করে নিব এই সার্কেলের মধ্যে, হয়ে গেল। এরপরে আমি একটি হাফ ডাবল Crochet করব। তো এরপরে আমি এই যে হাফ ডাবলের পরে আমি পাঁচটি ডাবল Crochet করব। 1 2 3 4 এবং 5। 5টি ডাবল Crochet করার পরে আমি 3টে চেইন দিব এবং এখানে একটি পিকট করে নিব। এই যে দেখুন পিকট করে নেয়ার পরে 3টে চেইন দিব, আবার পিকটের পরে 3টে চেইন দিয়ে আমি নিচের দিকে একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। তো প্রথম পাপড়ি রেডি। এরপরে আমি 4টি চেন করে নিব, 1 2 3 4। এরপরে এই ফাঁকাটার মধ্যেই 3টি ট্রিপল Crochet করব। ট্রিপল Crochet কিন্তু একটি, দুটি এবং তিনটি, তিনটি ট্রিপল Crochet করার পরে আবার আমরা পিকট করে নিব, তিনটি চেন দিব উপরে, 1 2 3। এরপরে আমরা হচ্ছে এখানে পিকট করে এই যে পিকটটা করার জন্য স্লিপ স্টিচ দিয়ে দিলাম। এরপরে আবার তিনটি ট্রিপল Crochet করে নিব এখানে। তো এই যে দেখুন 1 2 এবং 3, তিনটি ট্রিপল Crochet করে তারপরে আমরা এখানে চারটি চেন দিব আবার, 1 2 3 4, চারটি চেন দিয়ে এই যে নিচে এখানে আমরা একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। তাহলে আমাদের দুইটি পাপড়ি হলো এখানে। এরপরে আমরা 7টি চেন দিব। এই যে দেখুন 1 2 3, এই তিনটি চেন একটি ডাবল Crochet এবং চারটি চেন দেব, 1 2 3 4, 7টি চেন মোট। তো 4 নাম্বার চেনে আমরা একটি পিকট করে নিব। এই যে দেখুন হয়ে গেল। এরপরে 5টি ডাবল Crochet দেব এইখানে। এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তো 5টি ডাবল Crochet দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে একটি হাফ ডাবল Crochet দিব, তারপরে একটি সিঙ্গেল স্টিচ করে নেব এই ফাঁকার মধ্যে। এখন আমরা এই পাশে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। যে পাতাটা কিন্তু রেডি। এটা হচ্ছে কুমড়ো পাতার শেপ অনেকটা, আর হচ্ছে অনেকটা সুন্দর পাতাটা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো এই যে স্লিপ স্টিচের মাধ্যমে এখানে আমরা জয়েনিংটা করে নেব। তো হয়ে গেল আমাদের এই পাতাটি। এই যে দেখুন কতটা সুন্দর চমৎকার। এরপরে আবার আমরা এই যে পেছনের দিকে আবারও আমরা সিঙ্গেল স্টিচ দিব। যে হাইট করে এই যে কাটা সুতাগুলো হাইট করে দিবেন, তাহলে কিন্তু আর যে গ্লু তারপরে আঠা এসবের দরকার হয় না। তো এজন্য আমি আগেই হচ্ছে ওগুলো এই যে লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন এই যে কাটা সুতাগুলো এভাবে করে আমরা ঢেকে দেব। এই যে দেখুন এভাবে সিঙ্গেল স্টিচ দিতে দিতে আমরা একটু এই যে পাতাটা রেডি। এবার আবার একটু দূরে গিয়ে আরেকটি পাতা, আরেকটি পাতা, এভাবে করে আমরা সবটা করে নেব। তো এখানে একটি ফুলের কাছে আমি চলে এসেছি। তো ফুলের কাছে আসার পরে আমরা হচ্ছে ফুলটা কিভাবে এই পাশ থেকে ও পাশে যাব সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এভাবে করে সিঙ্গেল স্টিচ দিতে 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 আমি এই যে দেখুন ফুলের যে সুতাগুলো সব কিন্তু ঢেকে দিব। তো আমি এজন্য কিন্তু আঠা মাঠা কিছুই ইউজ করিনি, আমার হচ্ছে প্রয়োজন পড়েনি এবং এটা আরও মজবুত হয়।
এই যে দেখুন, এই যে ফুলের এই যে গোড়াটার থেকে একটি সিঙ্গেল স্টিচ ধরবো যাতে করে মজবুত হয়। যে সুতাটা একটু খুঁচিয়ে প্রেস করে নেবেন, প্রেস করে একটু ঢুকিয়ে নেবেন। এই যে তারপরে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিবেন। এই যে তাহলে এখানে কিন্তু মজবুত হয়ে গেল। এরপরে বাকি সুতাগুলো ঢেকে ঢেকে যে সিঙ্গেল স্টিচ দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর একটা ফিনিশিং চলে আসবে। যে সুতাগুলো ঢেকে ঢেকে এভাবে কুমড়ার জায়গাটাও সেভাবে ফিটিং করবেন, বাকি ফ্লাওয়ারটাও এভাবে ফিটিং করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ডালাটা কিন্তু রেডি। এই পর্যন্ত এখানে পাতা দিতে দিতে এই পর্যন্ত আসবো। কাজের সৌন্দর্য নিজের কাছে একটু কষ্ট হয়, তারপরেও কাজটা সুন্দর হলে কিন্তু খুব চমৎকার লাগে। তো এই যে দেখুন আমি শেষের ফিনিশিংটা একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে সুতাটা গিট দিয়ে তারপরে এই সুতাগুলো হচ্ছে সুতার ফাঁকে ফাঁকে এভাবে ইন করিয়ে দিবেন। এই যে তো কাজের ফিনিশিংটা, কুশিকাটার কাজের ফিনিশিংটা আপনার সুতা বের হয়ে আছে, আপনার জোড়া বোঝা যাচ্ছে, এগুলো ফিনিশিং না। ফিনিশিং হচ্ছে আপনার সুতা বের হওয়া যাবে না, জোড়া দিবেন জোড়া বোঝা যাবে না, এই টাইপের হচ্ছে। তো এইভাবে যতটা সম্ভব নিজের কাজের সৌন্দর্য বজায় রাখবেন। তো হয়ে গেল আমাদের এই যে পাতাগুলো একটু সোজা করে দিবেন এভাবে। তো তৈরি হয়ে গেল আমার যে কুমড়োর যে ডালা সেটি। তো ডাল আর কি, এই যে দেখুন একটি তাজা কুমড়ো এবং দুটি ফুল। যতটা সম্ভব আমি চেষ্টা করেছি বানানোর। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কুমড়ো ফুল যদি আপনাদের ভালো লেগে থাকে তাও কমেন্টসে জানান, আমার অত্যন্ত ভালো লাগে আপনাদের কমেন্টস পড়তে। তো আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।